আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, এ আমার সাহাবাগণেরা, আল্লাহ পাক যখন আমাকে নূর করে, নবী করে, জ্যোতি করে, বন্ধু করে পাঠালেন আমার আল্লাহ পাক, আমি আমি তখনও মায়ের গর্ভে আসি নাই, মদিনা না মক্কা নয়। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার আল্লাহ পাকে তসবিহ পাঠ করতে লাগলাম, আমার আল্লাহ জিকির করতে লাগলাম, আমি এমন তসবিহ পাঠ করতে লাগলাম, আলহামদুলিল্লাহ। হে আমার ইমানদার শোনো, আমানুত্তাকুল্লাহ, যারা তোমরা ইমান এনেছো, ইমানদার যারা বিশ্বাস করেছো, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা এতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ নিখুঁত নির্ভেজাল এক নম্বর পূর্ণাঙ্গ মুসলমান না হবে ততক্ষণ তোমরা মরো না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবু, আল্লাহ কত ফার্স্ট ক্লাস কথা বলেছে, কত অফার আমাদের দিয়েছে। খবরদার তোমরা মরো না, মরতে নিষেধ করেছে। কখন? যতক্ষণ তোমরা ইমানদার না হবে। এখন আমরা যারা এখানে বসে আছি, আমরা যারা এখানে বসে আছি সব মুসলমান, সব মুসলমান। আল্লাহকে মানি, বিশ্বাস করি, আল্লাহকে ভয় করেছিলেন আল্লাহর নবীর সাহাবীরা, ভয় করেছিলেন অলি আউলিয়ায় কামেলিন গণেরা। আল্লাহকে ভয় করে তারা আল্লাহকে চিনতে পেরেছেন, আল্লাহ রসুলকে চিনতে পেরেছিলেন। আমার ভাইরা, তারা এই দুনিয়াতে আল্লাহকে ভয় করে মরে তারা জান্নাতের মানুষ হয়ে কবরে শুয়ে আছে। আজ আমাদের ভিতরে না আছে ভয়, না আছে ভালোবাসা, না আছে ভদ্রতা, না আছে সভ্যতা, না আছে নম্রতা, না আছে আমাদের মধ্যে মানবিকতা। আমাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি। আজ বলুন না, বনে জঙ্গলে বাদারে একটা জঙ্গলে কত জাত আছে আজ পর্যন্ত শুনিনি হাতি হাতিরই গুতিয়ে মেরেছে, বাঘ বাঘেরে কামড়ে মেরেছে, অন্য জানোয়ারে ঝগড়া বেঁধে মরেছে। কিন্তু মানুষ হলো সর্বসৃষ্টির শ্রেষ্ঠ সেরা। মানুষ মানুষের প্রতি মার্ডার করি, মানুষের প্রতি অত্যাচার করি, এ তো আমাদের পশুর থেকে আমাদের নীতি আরও খারাপ হয়ে গেছে। ইমানদার কি করে হব আমরা? ইমানকে নিয়ে আমরা কবরে যাব কি করে? এই বিষয়ে আল্লাহ রসুল সাহাবা হুজুরদেরকে নিয়ে এক জায়গায় বসে আলোচনা করলেন। আল্লাহ নবী কাঁদতে লাগলেন, আমার আখিরি জামানার গুনাহগার উম্মত হবে বড় দুর্বল, বড় কমজোর, বড় পাপী। তারা এত বড় পাপী হবে, এমন জামানায় তারা পৌঁছে যাবে, আগুনের আংরা হাতে করে রাখা যত কঠিন, যত কষ্ট, তার চেয়ে কষ্ট হবে ইমান রেখে বেঁচে থাকার কবরে যাওয়া। সেই জামানা আজকের এই জামানা চলছে। আল্লাহ রসুল বললেন, ওই জামানার কোনো মানুষ আমি রসুলের একটা সুন্নত যদি শোনে, শোনার পরে মানে, মানবার পরে কাজ করে, কাজ করলে তারপরে আল্লাহ পাক তার জন্যে একশত শহীদের সোয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেন। বলুন না সুবহানাল্লাহ। একটা দুটো নয়, একশত শহীদের সোয়াব। তাহলে কঠিন কত জামানা, ইমানটা কিভাবে রাখবে? আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ নবীর কাছে জানতে চাইলেন, ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ, আপনাকে আল্লাহ নিষ্পাপী বেগুনা মাসুম করেছে, তাহলে একটা কথা আপনি বলবেন, আল্লাহ পাক আপনাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে, আল্লাহর সাথে আপনার কি সম্পর্ক আর আপনার সাথে আল্লাহর কি সম্পর্ক? সাহাবা হুজুররা জানতে চাইলেন। আল্লাহর নবী ওয়াজ করবেন, সাহাবারা শুনবেন। আল্লাহ রসুলের সাহাবীরা শোনো, আমার খবর কি শুনবে? আমি আল্লাহ রসুল দুনিয়ায় যখন আমাকে তৈরি করার আগে কোনো জিনিসকে আল্লাহ তৈরি করেনি, একটা বালুকণাকে আল্লাহ বানায়নি। সর্বপ্রথম আমি রসুলুল্লাহ আমার নূরকে আমার নূরকে সৃষ্টি করে তারপরে যাবতীয় সব কিছু। জানো আমার সাহাবীরা, আমি তখনও দুনিয়ায় মায়ের গর্ভে আসিনি, আমি মায়ের গর্ভে আসিনি, আমি তখন নবী হয়ে দুনিয়া আসিনি, আমি আল্লাহর জিকির করতাম। জি হুজুর, কেন আপনি জিকির করতেন, কিরকম জিকির করতেন? আল্লাহ রসুল আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, এ আমার সাহাবাগণেরা, আল্লাহ পাক যখন আমাকে নূর করে, নবী করে, জ্যোতি করে, বন্ধু করে পাঠালেন আমার আল্লাহ পাক, আমি আমি তখনও মায়ের গর্ভে আসি নাই, মদিনা না মক্কা নয়। ও আমার সাহাবীরা, আমি রসুলুল্লাহ আমার আল্লাহ পাকে তসবিহ পাঠ করতে লাগলাম, আমার আল্লাহ জিকির করতে লাগলাম, আমি এমন তসবিহ পাঠ করতে লাগলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এক নয় দুই নয়, সত্তর হাজার বৎসর পাঠ করলাম। আবার সত্তর হাজার বৎসর পরে পাল্টে নিয়ে আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটাও সত্তর হাজার বৎসর পাঠ করলাম। আবার সত্তর হাজার বৎসর পাল্টে নিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটাও সত্তর হাজার বৎসর পাঠ করলাম। ও সাহাবীরা, আমিও দুনিয়ায় তখন মায়ের গর্ভে আসেন নাই, আমি আল্লাহ পাকের দু লক্ষ দশ হাজার বছর আল্লাহর জিকির করেছিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কত বছর করলেন জিকির? দু লক্ষ দশ হাজার বছর। তখন নবী হয়ে আসেন নাই। আল্লাহ নবী সাহাবীরা জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আপনার এত জিকির করার কি প্রয়োজন ছিল?
ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে নূর করে নবী করে হাবিব করে পাঠাবেন, দুনিয়ায় শেষ নবী করে পাঠাবেন। আমার শেষ নবীর উম্মতেরা বড় দুর্বল হবে, গুনাহগার হবে, পাপী হবে, নিষ্পিনিয়া পাপী হবে, তাদের দেখার কেউ হবে না, দেখাবার কেউ থাকবে না, তাদের পাশে দাঁড়াবার কেউ হবে না। এই জন্য আমি রাসূলুল্লাহ দুনিয়ায় আসার আগে আমি এত তসবিহ তেলাওয়াত করেছি, আমার আল্লাহ পাক এই তসবিহ তেলাওয়াতের বিনিময়ে যদি কিছু সওয়াব ও নজরানা নেকি দেয়, কিয়ামতের ময়দানে মহামাঠে আমি আমার গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবার একটা সুব্যবস্থা করব। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমি চেষ্টা করব, আমি এই জন্যে তসবিহ পাঠ করেছি। তারপর আল্লাহ নবী আবার বললেন, সাহাবীরা, দু লক্ষ দশ হাজার বছর জিকির করবার পরে আমার আল্লাহ পাক আমার উপরে এত খুশ হয়ে যায়, এত রাজি হয়ে যায়, আল্লাহ পাক আমার উপরে এত রাজি, এত খুশি হয়ে গেল, রাজি খুশি হয়ে আমাকে হাবিব বলে ডেকে উঠলেন। আমি রসুলুল্লাহ ওই সময় আর থাকতে পারলাম না। আমি কি বলতে লাগলাম জানো আমার সাহাবীরা? আমি বলতে লেগেছি লা ইলাহা, কেউ নাই, কেউ নাই, ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি রসুলুল্লাহ তখন বলতে লেগেছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যখন পড়তে লাগলাম লা ইলাহা কেউ নাই, ইল্লাল্লাহু আল্লাহ ছাড়া, আমার আল্লাহ পাক ওই সময় বলছে আমার হাবিবি পিয়ারা।